বিনোদনের জন্য, কিন্তু এটাও তারা সহ্য হচ্ছে না, তারা সহ্য কোনো কিছু হয় না। আমি একটু পিছন দিকে যাই, আপনারা জানেন, কথা কম কই, 2022-এর 30শে জুন একটা নির্বাচন হয়েছে, আপনারা জানেন। আমার বউ বলছে আর সবাই বলছে, নির্বাচনে রেজাল্ট তো দেখছেন কি হয়েছে। আমি সম্পূর্ণভাবে জানি 987 ভোটে আমি জয়লাভ করছি। 907 আমার কারণ আছে আমার কাছে, কিন্তু উপরের ইশারায় কুচক্রের কারণে এটা আরেক ঘন্টা রেজাল্টটা বন্ধ রেখে আমার 342 ভোটে পরাজিত দেখাইছে, ঠিক না? আমি কিন্তু এটা কিছুই বলি নাই। আমি আল্লাহ তাআলার বিশ্বাস করি বেশি, আল্লাহকে আমি সবচেয়ে বেশি বিশ্বাস করি। ওই দিন যদি 987 জায়গায় আরো 1000 ভোট বেশি হতো, তাহলে তারা রেজাল্ট পরিবর্তন করতে পারতো না। 2000 ভোট যদি আমার বেশি হতো, এই রেজাল্টটা পরিবর্তন পারতো না। তাহলে ফেল করলো কেডা? আমার আল্লাহ আমার ফেল করেছে। আমরা চেষ্টা করছেন, কিন্তু আল্লাহ ছাড়া কিচ্ছু হয় না। আল্লাহ আমাকে ফেল করেছে, আমি মাথা নত করে মাইনে নিছি। কিন্তু আপনারা দেখেন, 1.5 বছর মাথা আমাদের যে যিনি মেয়র হয়েছেন, মরহুম রিফাত সাহেব, আমরা মুসলমান হিসেবে কেউ কামনা করি না কেউ মৃত্যু, কিন্তু আল্লাহ ওনাকে নিয়ে গেছেন। আবার এই মেয়রের জন্য নির্বাচন আছে, এই নির্বাচনের কারণেই আমি আপনার সামনে আবার আসছি। যদি উনি না মারা যেত, আপনার সামনে আমি আসতাম না। এটা তো ঠিক। তো সুতরাং আমি আপনাদের ভালোবাসি, আপনারাও আমি জানি ভালোবাসেন। সুতরাং এই আল্লাহ আমাকে আবার আনাইছে আপনার সামনে কথা বলার জন্য। আমি আবার কথা বলতেছি। আপনারা যদি, শুধু একটা অনুরোধ, আপনারা যদি আমাকে ভালোবাসেন, কুমিল্লাবাসীকে ভালোবাসেন, সিটি কর্পোরেশনে ভালোবাসেন, তাহলে 9 তারিখ যার ইচ্ছা ভোট দেন, কিন্তু ভোটটা যাইতে হবে। ভোট কেন্দ্রে যদি না যান, তো ভালোবাসা হলো কি? তাই আপনার দেশকে কেন ভালোবাসলেন? সিটি কর্পোরেশনে ভালোবাসলেন কেমনে? আপনার যে মূল্যবান ভোটে তো একজন মেয়র বানাইতে হবে আপনাকে, মানে না বানালে আপনি কার কাছে যাবেন? একজন তো উনি মারা গেছে, আল্লাহ বেহেশত নসিব করুক, কিন্তু একজন কাছে আপনার যাইতে হবে। যাইতে হলে কি গো? আপনি ভোট কেন্দ্রে যাইতে হবে। সুতরাং আমি যদি ভালো লোক হয়ে যাই আপনাদের দৃষ্টিতে, তাহলে আপনি যদি আমার ছোট ভাই মনে করেন, কেউ যদি বড় ভাই মনে করেন, কেউ বাপের তুল্য মনে করেন, তাহলে আমার দিকে চাইয়া আপনারা 9 তারিখ একটু ভোট কেন্দ্রে যাবেন, আপনার ভোটটা প্রয়োগ করে দিবেন। তাহলে আমি আপনার লগে থাকতে পারবো, তাহলে থাকতে পারবো, ভোট করে ভালো যায়, ভোট করে ভালো যায়। সুতরাং এখানে যারা সংখ্যা উপস্থিত হয়েছেন, আমি জানি এদিকে একই পরিবারে সবাই এক দল করে না, কেউ বিএনপি করে, কেউ জামাত করে, কেউ জাতীয় পার্টি করে, আওয়ামী লীগ করে, স্বাভাবিক আওয়ামী লীগ করে। কিন্তু আমরা পরিবার যাইয়া এবার বলেন, এই মরহুম সাক্কু ভাঙতে 3 বছর লেগে আছে।
এই 3 বছরের লাগে যদি একবার এই শেষ মুহূর্তে আমার জীবনে এই শেষ নির্বাচন আমি বলে গেলাম, আমি নিজের গিল্টি ফিল করি, মানুষের কাছে বারবার ভোট চাইতে। আমার বয়স হয়ে গেছে, আমি সাক্কু বারবার মেয়র হবো, এটা ঠিক না। বহু লোক আছে, আস্তে আস্তে তারা উপরের দিকে আসবে। আমরা এতদিন মানুষের সামনে বলে গেলাম, রাজনীতি করবো কঠিনভাবে, কিন্তু আর নির্বাচনে আমি আসবো না। এই সুযোগ যদি আমি পাই 3 বছর, আমি আমার সাধ্য মতো চেষ্টা করবো। কারণ বিগত দিনে আমি 2022-এ 1538 কোটি টাকা রাখে গেছি সিটি কর্পোরেশন, 1-2 টাকা না, 1538 কোটি টাকা। এটা 3 বছর মেয়াদি, 1 বছর তো তারা কি করছে না করছে আমি জানি না। বাকি 2 বছরে আমি যদি কামিয়াব হই, আমি ইনশাল্লাহ 27টা ওয়ার্ডের ভিতরে 16টা অন্তর্ভুক্ত আছে, আমার পরিকল্পনা আছে, প্রতিটা ওয়ার্ডে এক একটা পরিকল্পনা আছে কি করবো। এই যে আপনারা পুরান গুমতি কন, এই পুরান গুমতিতে আমি 235 কোটি টাকা প্রজেক্ট আমি দিয়ে গেছি। এটা হাতিরঝিল, ঢাকা তো বহু দূরে গেছে মনে হয়, হাতিরঝিলের মতো একটা প্রজেক্ট ছিল এটা, এটা তারা আরম্ভ করে না, ইনশাল্লাহ আমি তো আরম্ভ করবো। সুইপার কলোনি, সুইপার কলোনি 48 কোটি টাকা, দুইটা পাঁচতলা বিল্ডিং। এই আমরা যারা পরিষ্কার করি, আমরা সুইপার করি, আমরা দেখছি যে সেবক কলোনি, তারা যে সেবা দেয়, এই সেবা আমরা কেউ দিই না। তারা সারাদিন কর্ম করে, বাসার ভিতরে একটা রুমেতে 10 জন থাকে, খুব করুণ অবস্থা থাকে। এদিকে আমরা দুইটা সুইপার করি, একটা মুসলমানের জন্য, একটা হিন্দুর জন্য। একটা মুসলমান যেটা থাকবো, এদিকে স্কুল থাকবো, মসজিদ থাকবো, হিন্দুরা যেটা থাকবো, মন্দির থাকবো, মসজিদ, স্কুল থাকবো। এভাবে আমরা সাজাইছি। ইনশাল্লাহ আমি যদি বলতে পারি, দুটা পাঁচতলা বিল্ডিং প্রথম আমি টেন্ডার দিব করবো। সুতরাং আমার বহু পরিকল্পনা আছে। আমরা সেগুলো এটা সংগ্রাস, আপনারা এই পুকুর পাড়ে, এই যে পুকুর পাড়ে, প্রতিটি পুকুর পাড়ে ফুটপাত করছি না, কেন করছি? আপনারা একটু সংগ্রাস একটা ওয়ার্ড, মানুষ চিনতে হবে তো, মানুষের হ্যাঁ সংগ্রাস কিনা, এটা বস্তি, এটা গ্রাম না, সংগ্রাস গ্রাম হতে পারে না। সংগ্রাস সিটি কর্পোরেশন একটা ওয়ার্ড, একটা অংশ। এই জন্য আমি এটা পরিকল্পিতভাবে প্রতিটা পুকুরের পাড়ে আমি দুইটা আমি ফুটপাত করেছি হাঁটার জন্য, এসএস পাইপ দিয়ে দিছি, লাইট দিছি নিজের টাকা দিয়ে। কিন্তু আজকে কই, এর কিচ্ছু নাই, সব ভেঙে গেছে। কিন্তু এটা কেন এই হিংসা? হিংসা কেন? আমি যেটুকু করছি, পরবর্তী যে আইবো সে আরো বেশি করবো, আর পরবর্তী আইবো সে আরো বেশি করবো। এটি হলো রাজনীতি, এটা হলো সেবা, আমি মনে করি। কিন্তু আমি আইয়া আরেকজন সব ভেঙে গেলাম, এটা রাজনীতি না, এটা সেবা না, এটা হলো হিংসা, এটা হিংসা। সুতরাং আপনার কাছে লাস্ট একটা সতর্ক করে দিয়ে যাই যে ঘোড়ার মার্কা একটা ছেলে দাঁড়াইছে, শুধু মনিরুল সাক্কুরে ফেল করো, শুধু মনিরুল সাক্কুরে ফেল করো। সে চিন্তা ভাবনা মাথার ভিতরে শুধু এটা আছে। ভাই, তুমি আমার থেকে 13 বছর ছোট, সে আমার থেকে 13 বছর, হে রাজনীতিতে আমি সাক্কু আনছি, সামনে আমি রাজনীতিতে আনছি তাকে।
আমি 46 বছর রাজনীতি করি, আমার 61 বছর চলে, তাকে রাজনীতি আমি আনছি। অনকে যদি ভাই, আমি মেয়র ছাড়া কোনো কিছু করি না। আমি পাঁচের চেয়ারম্যান ছিলাম, 12-তে মেয়র ছিলাম, 17 দিন ছিলাম, এটা করে আমি তো অন্য কোনো কিছু করি না। ওনার দুলাভাই ইয়াসিন ভাই এমপি করে, করুক, আমরা তো এটা বাধা দিই না। উনি দাঁড়িয়ে ফেল করে, এটাকে সাক্কুর অপরাধ? সাক্কুর অপরাধ দিতে পারে না। উনি দাঁড়িয়ে এইভাবে মানুষের কাছে যায় না, মানুষের সাথে কথা বলে না, তাহলে ফাঁস করবো কেমনে? রাজনীতি হলো মানুষের লোকে গভীর সম্পর্ক থাকতে হবে। মানুষের লোকে গভীর সম্পর্ক থাকলে হলে রাজনীতি। আর আপনি কটা টাকা আছে, ইলেকশন সব বিলে দিবেন, কটা ক্যাডার কিনবেন, ক্যাডার দিয়ে ভোট কিনবেন, এটা রাজনীতি না। রাজনীতি তো হলো আমার জিয়াউর রহমান, মরহুম জিয়াউর শিখে গেছে, গভীরে যাইতে হবে, মানুষের দুঃখ সুখ কথা শুনতে হবে, যতটুকু পারি এটা মানুষ আমার থেকে দিতে হবে। আমি আমার জীবনে যতদিন মেয়র ছিলাম, আমি আমার সিটি কর্পোরেশনের দরজা খোলা ছিল, কোনো বান্দা বলতে পারবো না, আমার সিটি কর্পোরেশন দায়িত্ব করছে না। মেইন রোড আমি এসি মধ্যে চালাইতাম না, এসি বন্ধ, কারণ যত খোলা আসতো এসি চললে গরম হয়ে যায়, কিন্তু আমি এসির মধ্যে চালাইছি না, কারণ আমি জানি জনগণের ভোটে পাইয়ে এসিটা আমি বইছি, জনগণের ভোটে, আমি কি জোর করে বইছি না, তো জনগণের ইচ্ছাই তো সিটি কর্পোরেশন দরকার, তারা সুখ দুঃখের কথা বলবো। এই জন্য ভাই আরেকটা কথা বলি, এই 1.5 বছরে কতটি টাকা তারা ট্যাক্স বাড়াইছে বলে? আমি সাক্কু 12 বছর মেয়র ছিলাম, আমি 100 টাকাটা 120টা করছি, 130টা করছি, তারা 100 টাকাটা 1000টা করে বলছে, 1000টা 10,000টা করে বলছে। কেন বললো? আমি সাক্কু যদি পারি 100 টাকা দিয়ে কুমিল্লা সিটি চালাইতে, আপনারা পারলেন না কেন? এই ব্যর্থতা আপনারা কেন আমার বলতে হবে? জনগণের টাকা দিয়ে এত লোভ কেন? জনগণ আমাদেরকে ভুল দেয়, ভুল এখানে একটা ট্যাক্স দিতে হয়, কারণ আমাদের গাড়ি ঘোড়া আছে, মলা মলা না, কিন্তু সহনীয় অবস্থা রাখতে হবে। তো নিয়ম হলো প্রতি 5 বছর পর পরে রিভিউ করে। আমরা এই 16 নম্বর ডাকাইছি না, তাকে ডাকাইছি যে গেছে, আমরা কমাই দিছি, বলছি ভাই এত আসলো এত হয়েছে, এটা বুঝা পরামর্শের মাধ্যমে কাটছি। তারা কোনো জনগণের তো মানুষই মনে করে না। কাগজের ভিতরে লিখে দিছে আপনি 200 টাকা, কাগজের ভিতরে লিখেছে আপনি 6000 টাকা, এটা দিতে হবে। কারণ তার অহংকারে পা পড়ে না মাটি। কিন্তু ইনশাল্লাহ আমাদের কাছে অস্ত্র আছে, ক্ষমতা আছে, হলো ভোট। এই ভোট হলো আমাদের ক্ষমতা অস্ত্র। আমরা যদি সঠিকভাবে প্রয়োগ করেন, এই ফর্ম ভরা রাজনীতি আমরা সবাই দিতে পারবো। সুতরাং আপনারা তো কষ্ট না করে আজকে থেকে বাসায় যান, পরিবার সকল লোক আলোচনা করেন। হ্যাঁ, মনু সাক্কু বলে গেছে, এটা শেষ নির্বাচন, 3 বছর একটা সুযোগ দেন। আমরা যে দল করি পরিবারে, কিন্তু একটা বার আমরা সবাই মিলে টেবিল করবার ভোটটা দিয়া ওনার যে ইচ্ছাটা আছে আমরা লোকে থাকার ইচ্ছাটা পূরণ করি। এই কথা আপনারা যে বলবেন সবার কাছে। আর সবে যে ভোটটা তো যাবেন, ইনশাল্লাহ অতীতের হবে না, অতীতের যে চিন্তা ভাবনা এবার পারা যাবে না। সবে আমরা সজাগ আছি, যে কোনো উপায় হোক আমি মনিরুল সাক্কু বাঁচাকালীন এই অন্যায়ভাবে রেজাল্ট দিতে দিব না।
নিতে পারবো না। যত রকম হুমকি ধমকি মারে নেবে, আমি সাক্কু 46 বছর রাজনীতি করে আসছি। সুতরাং সাক্কুরে হুমকি হুমকি দিয়ে লাভ নাই। আমার একটা মাত্র মাইয়া, আমার বউ লগে বয়া বিদেশ যায়, আমি আর আমার বউ, আমরা টাকা খাওয়ানোর লোক নাই, খরচ করানোর লোক নাই। নাই, আমরা দুজনে ডাইল ভাত খাইলেও খাইতে পারি বা গোলাম খাইতে পারি। কত একজন দুজন কত খাইতে পারে, কত খাইতে দুজন। ইনশাল্লাহ এবার দেখবেন আমার বউ আমার লগে থাকবে 3.5 বছর ইনশাল্লাহ। আমরা নতুন একটা বিপ্লব ঘটামু ইনশাল্লাহ, নতুন একটা বিপ্লব ঘটামু। যদি আল্লাহ কামিল রাজনীতি কি জিনিস ইনশাল্লাহ এই বাকি তিনটা প্রার্থীকে আমি বুঝিয়ে দিয়ে যাবো। সুতরাং বেশি কথা বলবো না, মাগরিব আজান দিতেছে। আপনার কাছে আবার কৃতজ্ঞ স্বীকার করে আবার মাথা নত করে বলে গেছি, আপনারা কষ্ট করে আছে, আমার কথা শুনছেন। আপনারা 9 তারিখ আপনারা মূল্যবান ভোটটা মনু সাক্কুকে দিয়া জয়যুক্ত করে কুমিল্লা সিটি কর্পোরেশন উন্নয়নের জন্য সাহায্য করবেন, এই বলে আমার বক্তব্য শেষ করতেছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।